ভবিষ্যতের পথ। আলী আজগর বুলবুল।
তিন, পাঁচ, সাত এবং নয় বছর বয়সী চার পাঁচটা বাচ্চা ছেলে মেয়ে একসাথে জড়ো হয় প্রতিদিন। নয় বছর বয়সী অতি আকর্ষণীয় কিউট জাহারার হলরুমে। আজ অসময় করে চলে এসেছে জাহারার সমবয়সী খেলার সাথী মোস্তাকিম। ইতিমধ্যে মুস্তাকিমের সাথে যোগ দেয় জাহারার ছোট ভাই দুষ্টের রাজা জাওয়াদ। এবার জাওয়াদ আর মুস্তাকিম দুজনে মিলে জাহারাকে বলছে,
সবার সাথে চুপটি মেরে বসলে কি লাভ বলো? খেলনাগুলো নিয়ে এসো, গল্প করি চলো।
লেখাপড়া করার সময় কি আবার খেলাধুলা চলে? এবার জাহারা ওই দুষ্টদের পাগলামি বন্ধ করার জন্য বলে যাচ্ছে।
না বাবারে, আমার আম্মুর মেজাজ ভালো না, লেখা পড়ার আগে আমার কোনো কিছুই না। আসবে ম্যাডাম, বসবো আমি সব নিয়ে, বই খাতা, মজার মজার গল্প ছড়া, বিদ্যা জ্ঞানের কথা, ভবিষ্যতের পথটা আমি চিনব যেখান থেকে। অমনোযোগী হলে পথ যাবেই একে বেঁকে।
কবিতাটির মূল বিষয়ের উপরে ভিত্তি করে এক বিস্তারিত মজার মজার গল্পকথা।
জাহারার বসার ঘর। এমন একটি বিশ্বের কল্পনা করুন যেখানে প্রতিটি শিশু ভবিষ্যতের চাবিকাঠি ধারণ করে, এমন একটি বিশ্ব যেখানে আগামীকাল গঠন করার ক্ষমতা আমাদের তরুণদের হাতে থাকে। আজ আমরা জাহারার জগতে যাত্রা করি, একটি সংক্রামক চেতনা এবং স্বপ্নে ভরা হৃদয় নিয়ে নয় বছর বয়সী মেয়ে জাহারা। আমাদের গল্পটি শুরু হয় সবচেয়ে সাধারণ জায়গা থেকে, জাহারার বসার ঘর, এমন একটি জায়গা যেখানে জাদু এবং কল্পনা উড়ে যায়। এখানে তার বন্ধুদের দ্বারা বেষ্টিত জাহারা সর্বোচ্চ রাজত্ব করে। তার রাজ্য হাসি এবং শেখার একটি, যেখানে প্রতিদিন একটি দুঃসাহসিক কাজ আবিষ্কারের অপেক্ষায়। কিন্তু আজ তার বন্ধু মোস্তাকিম এবং ছোট ভাই জাওয়াদ অপ্রত্যাশিতভাবে তাদের খেলার স্বাভাবিক ছন্দে ব্যাঘাত ঘটায়।
খেলনার বদলে বই নির্বাচন করা। মোস্তাকিম তার চোখে একটি কৌতুকপূর্ণ ঝলক দিয়ে জাহারাকে তাদের স্বাভাবিক খেলাগুলি ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করে। তিনি পরামর্শ দেন যে তারা খেলনাগুলি বের করে আনে এবং খেলনাগুলো নিয়ে খেলার নামে আর গল্পের নামে অলস গুনগুনানি করে। কিন্তু জাহারা তার বছরেরও বেশি বুদ্ধিমান, প্রতারিত হতে অস্বীকার করে। তার একটি ভিন্ন পরিকল্পনা আছে। দৃঢ় অথচ মৃদু কণ্ঠে জাহারা মোস্তাকিমকে বলে, না ভাই, আজ আমরা খেলনা এবং গল্পে নিজেদের হারিয়ে যাব না। পরিবর্তে আমরা বইয়ের জগতে যাত্রা করব। আমরা সেই গল্পগুলি অন্বেষণ করব যা আমাদের জীবন এবং জ্ঞান সম্পর্কে শেখায়, কারণ এই পৃষ্ঠাগুলিতেই ভবিষ্যতের পথ নিহিত রয়েছে। জাহারার কথাগুলো বাতাসে ঝুলে আছে, তার বোঝার প্রমাণ যে ভবিষ্যৎ ভয় পাওয়ার কিছু নয়, বরং আলিঙ্গন করা। তিনি জানেন যে আগামীকালের পথটি চ্যালেঞ্জ এবং বাধা দিয়ে পূর্ণ হতে পারে, কিন্তু তিনি তাদের মুখোমুখি হতে, তাদের কাছ থেকে শিখতে এবং শেষ পর্যন্ত তাদের কাটিয়ে উঠতে প্রস্তুত।
শিক্ষার যাত্রাকে আলিঙ্গন করা। এবং তাই জাহারা এবং তার বন্ধুরা একটি নতুন অ্যাডভেঞ্চারে নিজেদের খুঁজে পায়, যা তাদের বসার ঘরের বাইরে এবং জ্ঞান ও শিক্ষার ক্ষেত্রে নিয়ে যায়। তারা আবিষ্কার করে যে ভবিষ্যতের পথ সোজা, সহজ পথ নয়। এটি মোড় এবং বাঁক, উত্থান পতনে ভরা একটি যাত্রা। কিন্তু তারা এটাও শিখে যে কৌতূহল, সাহস এবং দৃঢ় সংকল্পের সাথে তারা সফলভাবে এই পথটি নেভিগেট করতে পারে। প্রতিটি শিশুর সম্ভাবনা। উপসংহারে, জাহারার গল্প আমাদের শেখায় যে ভবিষ্যতের পথ আমাদের শেখার, মানিয়ে নেওয়ার এবং বেড়ে ওঠার ক্ষমতার মধ্যে নিহিত রয়েছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি শিশুরই ভবিষ্যৎ গঠনের ক্ষমতা রয়েছে, প্রতিটি শিশু আগামীর চাবিকাঠি ধরে রাখে।
আলী আজগর বুলবুলের ভবিষ্যতের পথ সম্পাদনা ও পরিবেশনায় Chowdhury travelling Dhong Song T V. Like subscribe করুন আমাদের চ্যানেল।